আমি করি, তাহলে ও যে এত ভালো মানুষ ও জানে কেমনে যে আমি আগে থেকে করি না পরের থেকে করি?
আমরা হোটেলে আমরা দেওয়ার ব্যবসা করি।
আপনার মায়ের কাছে প্রশ্ন এটা। দ্বিতীয় কথা হচ্ছে আপনি মা সহ আপনার হোটেলে ছিলেন এমন কিছু অভিযোগ তারা করছে, এবং তার একজন দোকানে কর্মচারী ছিল তাকেও সাথে নিয়ে আসছে কিছুক্ষণ আগে।
এই তুমি মাইক্রোফোনগুলো ধরো, স্ট্যান্ড
হুম
দাঁড়াও, হ্যাঁ, এমন কিছু অভিযোগ তারা বলছে যে আপনি নাকি হোটেলে ছিলেন এবং সেও হোটেলে ছিল, আপনি
রাখছে।
হুম হ্যাঁ
তাকে নিয়ে হোটেলে ছিলেন দীর্ঘদিন যাবৎ। হোটেলের লোকজনও নাকি সিসিটিভি তাকে দেখাইছে এবং ছবিও দেখাইছে যে মেয়ে সেখানে ছিল মনি নামে।
হুম
হ্যাঁ, তো এটা আসলে কতটুকু সত্যতা আছে এটা একটু বলবেন।
হুম
আচ্ছা
এটা ওই প্রমাণ দিক।
আচ্ছা, আমি বলি ও এইটা বলছে, শুধু ও আর আমি না, এইটা বলছে আমার মা, আমার বোন, হ্যাঁ আমার মেয়ে, আমি, আমরা হোটেলে আমরা দেওয়ার ব্যবসা করি, মানে আমার ফ্যামিলি টান দিছে আর ফ্যামিলি টান দিছে, কথাটা বুঝছেন?
দাঁড়ান, আপনি না, আপনার মা, আপনার কাছে তারপর তুমি
কিন্তু হয় যদি এরকম আমার ফ্যামিলি ওর ফ্যামিলি হয় আমি সবাই মিললে আমরা এটি করি, তখন এর প্রমাণটা মানে সব কাটার প্রমাণ লাগবো। আমার বোন কে দেওয়ার ব্যবসা করে, আমি করি, আমার মেয়ে করে, ওর ফ্যামিলির বৃত্ত করে, ওই কইছে এই কথাটা আজকেও পেশ খেলাম না।
না, আপনি আজকে
এই যে আমার দেখা গেছে সাংবাদিক মামারা যে দেখেন আপনার ভাই বোন জড়িত এই বিয়ার বৃত্ত আসছিলেন আর এর বৃত্ত আমরা দেহের ব্যবসা, তাহলে কইছে এই প্রমাণটাই আমি চাই। এই প্রমাণটা যদি দিতে পারে মা মেয়ে বা ওর ফ্যামিলি আমার বোন, তাহলে এটার বিচার হইব।
আপনি হোটেলে ছিলেন এবং আপনি তার সঙ্গে প্রতারণামূলক বলে বিয়ে করেছেন কিনা এটা একটু বলবেন।
আমি হোটেলে ছিলাম, ওনার মানে ওনার আমি ইতে ফাঁসায় বিয়া করছি কিনা,
20 লাখ টাকা নিয়ে গেছেন,
আমি ওনারা ফাঁসাই নাই, উনি আমারে ফাঁসাইছে।
কিভাবে ফাঁসেছে সেটা একটু বলেন।
কি ব্যাপার?
আমি আমি আর আমার বান্ধবী আমার মামার বাসায় গেছিলাম কদমতলি, আসার টাইমে গাড়ির জন্য দাঁড়ায় আসছিলাম। ওই টাইমে উনি আমার মানে আমার আর আমার বান্ধবীর দেখা নিয়ে বলতাছে কোথায় যাবা? আমরা বলছি কি যে সিএনজির জন্য দাঁড়ায় আছি, এই যে জুরাইন যাবো, আমরা জুরাইন থাকি। বলতাছে আচ্ছা দাঁড়ায় থাকো, পাইয়া যাবা গাড়ি। গেছে গুলা দিয়ে আবার আইছে, আয়া বলতাছে কি তোমরা দুজন তো আমার ছোট বোনের মতো, তোমরা কি করো? তাই আমি বললাম কি ভাইয়া আমি তো পাসপোর্ট করতে দিছি, আমি তো বাইরে চলে যাম। আর আমার বান্ধবী বলছে যে ভালো চাকরি পেলে করবো। বলছে তাই তোমরা দুজন আমার ছোট বোনের মতো, কিছু মনে করো নাম্বারটা নিছে আমারটা আর আমার বান্ধবীর নাম্বারটা, দুজনের নাম্বার নিছে। নেওয়ার পরে আমরা বাসায় এসে পড়ছি। 2-3 দিন পরে আমাদের ফোন দিছে, ফোন দিয়ে ওনার বাসায় ডাকে যে তুমি আর তোমার বান্ধবী আমার বাসায় আসো। ওরও ফোন দিছে, আমারও ফোন দিছে যে বাসায় ডাকতাছে। আমরা গেছি যে বিদেশের ব্যাপারে, আমি তো বিদেশ চলে যাম আর ওর তো চাকরি দিব, মানে সরকারি চাকরি দিব। বলতাছে যে একটা সরকারি চাকরি মুখের কথা না, 16-17 লাখ টাকা লাগে, আর আমার উসিলায় তোমরা 3-4 লাখ টাকায় পাইরা যাবা। এই কথা বলে। আমি বললাম কি আমি তো আর সরকারি চাকরি করতে পারবো না, আমি অত শিক্ষিত না, না আমি তো পাসপোর্ট করছি, আমি বাইরে চলে যাব। বলে কি যে পাসপোর্ট করছো সমস্যা নাই, ওই লোকও আমার কাছে ভালো লোক আছে, তোমার যে বিদেশ পাঠামো ওই লোকও আছে আমার কাছে অনেক ভালো লোক, তোমার নিয়ে ভালো জায়গায় ফালাইবো, তুমি বিশ্বাস রাখো ছোট বোনের মতো।
ফোন নিচে করো।
এই কথা বলার পরে আমার বলতাছে যে এই আমার পাশে রুম নাও, রুম নিলে তাহলে তোমার জন্য ভালো হবে, এই যে পাসপোর্ট করছো, এই যে মেডিকেল করতে হয়, কত কিছু ঝামেলা, এটা তো আমি তো করি নাই, জানি না। উনি বললো আর কি, তাহলে পাশাপাশি বাসা নাও, ভালো হইব, তোমার জার্নিংটা কম হইব, গাড়ি ভাড়া কম লাগবো, ভাড়াটা বাচ্চা যাইবো, হ্যাঁ এইভাবে বলছে।
নিচে নামান খালা,
তারপর আমরা এই জুরাইন থেকে ওই জায়গায় গেলাম, কদমতলি গোলাম বাজার, বাসার পাশে মানে রুম নিচ্ছি। কয়েকদিন ওই জায়গায় থাকার পরে একদিন বলতাছে যে তোমার তোমার জন্য একটা ছেলে দেখছি, আমারও বলছে আম্মুরও বলছে যে তুমি বাইরে যাবা যে লেগে ওইগুলো তোমার ওই ছেলে সব কিছু স্বপ্ন পূরণ করে দিব। হ্যাঁ, এই কথা বলার পর আমি বলছি না ভাই, আমি বিয়া শাদী বম না, আমি বিদেশ চলে যাবো, নিজেরটা নিজেই কামাই করে সব কিছু করবো, আমার দরকার নেই ভাই, বিয়ের দরকার নেই। হ্যাঁ,
খালা একটু নিচে নামাবেন,
এই কথা বলার পরে উনি আমার আম্মুরও বলছে আমারও বলছে, মানে একসাথেই অন্য ছেলের কথা বলছে, ওনার কথা বলে নাই। তারপর একদিন আবার কয়েকদিন পরে ওর দোকানে যে যে কালাম যেটা আজকে আসছে বলে, ওই কালামে আমার ছাদে নিয়ে গেছে ডাইকা, নিয়ে বলতাছে কি যে নাফু আপনি আছে না এই দাদারে বিয়া করেন, জল্লাদ শাহজাহান বিয়া করেন, ওনার এই কুমিল্লাতে পাঁচতলা বাড়ির কাজ চলতেছে, এরপর ঢাকা কেরানীগঞ্জে 10 কাঠা জায়গা নিচ্ছে, তারপর দেশে নাকি গাড়ি কিনা দিচ্ছে দুইটা ওনার বাইকনারে, ওই যে ট্রাক আছে না ওইগুলা। অনেক কথা বলছে, অনেক টাকা পয়সা আছে, বাড়ি গাড়ি আছে। হ্যাঁ, আমি বলছি কি যে দেখো কালাম, উনি বলছিল যে আমি ওনার ছোট বোনের মতো, আমার বলছিল যে বিদেশ পাঠাইবো, উনি ছোট বোনের মতো বললে এখন বিয়ের কথা বলতেছে। ওই টাইমে আমি ছাদে বই আধা ঘন্টার মতো কাঁদছি। পরে আমি পরে আইছি, আসার পরে ওনার সাথে আর আমি কথা টথা বলি না। পরে বলতেছে আমার ডাইকা নিছে যে আরে বোন ওটা দুষ্টামি করছি, দেখলাম তুমি কি কও, আরে বিয়া করবো না এটা সেটা কয়া, হয়তো আমি তো মনে করছি যে সত্যি কথা কইছে বা ই করছে, আমি তো জানি না যে ওর মতো হারামি, ও এত হারামি, ওর মধ্যে এত কিছু থাকবে। পরে আমি বিশ্বাস করছি যে মানে দুষ্টামি করেই বলছে, গেছে। তারপরে এর মধ্যে আবার কয়দিন পরে আমার আম্মু বাসায় না, ও আমারে ওর বাসায় ডাইকা নিছে, ওর রুমে ডাইকা নিছে, নিয়ে বলতাছে আমি যা বলি কথাগুলো শুনো, মন দিয়া শুনো, বসো।
নিচে নামান খালা।
ও বসে ওর খাটে, আমি এই পাশে ওর সোফা আছে ওইটার ভিতর বসছি। বসার পরে বলতাছে মন দিয়া কথাগুলো শুনো। আমি বলছি ঠিক আছে ভাইয়া বলেন। বলতাছে তুমি আমার বিয়ে করো, হ্যাঁ বিয়ে করলে টাকা পয়সা বাড়ি গাড়ি সব কিছু তোমার নামে আমি কইরা দিব। আমি বলছি না ভাই আমি বিয়ে করবো না, আমি বাইরে যাবো, আপনি কইছেন আমারে বাইরে পাঠাইবেন, এর লেগে আমি এই জায়গায় আইছি। আপনি যদি আমার এরকম বিয়ে করবেন, টাকা পয়সা বাড়ি গাড়ি সব কিছু কইরা দিবেন, তাহলে আমি যখন জুরাইন ছিলাম তখনই আপনি আমারে বলতেন যে না আমি তোমার বিয়ে করব, তাহলে আমি জুরাইন থেকে ওইভাবেই আসতাম। তো বলতেছে কি যে তখন তো আমি বললে তুমি তখন আসতা না, এখন আনছি দাঁড়ে, এখন কিছু কইরা বলা যাইব, এখন রাজি হইবা, কিন্তু তখন বললে আসতা না বিয়ের কথা বললে। হ্যাঁ, পরে আমি কইছি তারপর ভাই যা হইছে হইছে, আপনি বলছিলেন আমি আপনার ছোট বোনের মতো, ছোট বোনের মতোই থাকি, মানে আমি বিয়ে শাদী করতে পারবো না। পরে বলে কি যদি বিয়ে না করস তাহলে তোর সমস্যা হইব, তুই বাহিরেও যাইতে পারবি না। আমার মায়েরে মারবো, আমার ছোট ভাইরে মারবো, আমারে মাইরা লাইবো। হ্যাঁ, আর যদি আমি ওরে বিয়া করি তাইলে টাকা পয়সা পামু, বাড়ি গাড়িও পামু, তারপর আমার ভাই আমার মা আমিও বাচ্চা থাকতে পারমু। এই কথা বলার পর আমি বলছি ঠিক আছে ভাই, আমি চিন্তা ভাবনা করে দেখবো নে। পরে আমার বলছে যে আমার আম্মুর কাছেও বলতে না, মানে আমার আম্মুর লাগে তো জরগা ওই যে ও আমারে ডাকতো ওর রুমে, হ্যাঁ 10টা নাই 11টা নাই, মানে 12টা নাই 1টা নাই, সবসময় ডাকতো। তা আমার আম্মু বলছে কি যে না আপনার রুমে আপনি সময় নেই অসময় খালি ডাকেন কি করতে, আপনার ঘরে যাইবো কি করতে, এই কথা কনে আমার আম্মুর লাগে মানে জরগা ওর লাগে অনেক, আম্মুর সাথে কথা বলে না, আম্মুরে দেখতে পারতো না। পরে এই কাহিনীটা হওয়ার পরে পরে আবার দুই একদিন পরে আমারে মানে ঘরের ভিতরেই ওই যে ডাকছে ওই টাইমে ও আমারে গায়ের ভিতরে হাত দিছে।
খালা নিচে নামান।
হ্যাঁ, হাত দিয়া অনেক বাজেভাবে ব্যবহার, অনেক কি বলবো বলার মতো ভাষা নেই, আপনারা বুঝেনি যে একটা মেয়ের রুমের ভিতরে ডাইকা নিয়ে কি করতে পারে, কি আচরণটা। হ্যাঁ, পরে এরকম দরাদরি করতেছে, পরে জড়াজড়ি করতেছে অনেক। আমি কিছু এখন আমি কিন্তু মানুষজন চিল্লাচিল্লি করে সবাই শুনামু জানামু, বলে কি যে এগুলো কেউ বিশ্বাস করবো না এখন, যে আমি এত বছর পর জেল খাটটা বাইরেছি, হ্যাঁ এগুলো কেউ বললেও বিশ্বাস করবে না, সবাই জানে যে আমি ভালো হয়ে গেছি, এই কথা বলে। তারপরে তুই বলবি এই সাংবাদিক পুলিশ এগুলো আমার পকেটে থাকে, এগুলো বিশ্বাস করবে না। আর একটা ই দেখায় বেশি যে আমি এই মাননীয় প্রধানমন্ত্রীর বাপের খুনিদের ফাঁসি দিছি, এই জন্য সব কিছু আমার জন্য মাপ। আমার এইগুলা দিয়ে অনেক রকম ভয় দেখাইছে, কিন্তু আমি প্রথম কোনো লোভের ইতে আমি পড়ি নাই। ও আমারে এইভাবে ব্ল্যাকমেল কইরা হে পর আমারে ও ফাঁসাইছে। তার আগে বিয়ের আগে, ঠিক আছে, শুক্রবার দিন বিয়েটা হয়েছিল। পরে আপনার একটা স্টামে সই নিছে, বলছে এটা কোর্ট কাবিন হইব, তাই শুক্র শনি তো 2 দিন বন্ধ থাকে সরকারি, বলছে এটা হলো রবিবার দিন জমা দেবো, এখন সই করো। এটার মধ্যে আমার সই নিছে, আরও 2-3 জন আরও লোক ছিল, আমারও লোক ছিল, আমার আম্মু বাসায় ছিল না, সবার কাছ থেকে সই নিছে, বলছে এটা কোর্ট কাবিন হইব। এই কথা কয়ে সইটা নিয়া তারপরে কাজী অফিসে গেছে, আপনার ওই জায়গায় নাম তো জানি না কাজী অফিসটার, ওই জায়গায় আবার কাজীর অফিসে যায় আবার বিয়ে ই করছে। পরে একদিন এরকম মানে এক সপ্তাহ পর বিয়ের, আমার মারে অনেক একটা কি জানি নিয়ে একটা ঝগড়া হয়েছে। হ্যাঁ, পরে আমার আম্মুরে বলতেছে কি, মানে আমার আম্মুর ঘরে আমার যাইতে দিত না, ও আমরা আটকে আটকে রাখতো, আম্মুর ঘরে যাইতে দিত না। তো আম্মু ডাক দিছে, আর বলে যে ওরে ডাকতে না, এই করতে না। তারপর আমার আম্মু বলতেছে কি যে কি লেগে আমার মেয়ের আমি ডাকতে পারবো না? ও বলে কি এই বেটি তোর মাইয়ের আমি কিনা লইছি 10 লাখ টাকা দিয়া। মানে আমার আম্মু বলছে তুই কোন ব্যাংকে টাকা দিছিস আর কার হাতে টাকা দিছিস 10 লাখ টাকা, আমার মাইয়ার কিনা লইছিস কেমনে, এটা কি আমি বেচা কিনা করছি? এই কথা বলার পর কি কে যে দলিলে তো দিছি, হাতে না দিলে কি হয়েছে, দলিলে তো সই নিয়ে লাইছি, দলিলে দিছি মানে তোর হাতে টাকা পয়সা তোর লেখা আছে, এই কথা বলছে আমার আম্মুরে।
দলিল সইটা কি আপনার?
হ্যাঁ আমার সই নিছে, আরো কয়েকজনের সই নিছে,
আপনি
ওটা কি সাদা
মানে
টাকা না পাইয়া দলিল সই করলেন কেন?
কাগজে নিছে?
কোনো হাতে টাকা দেয় নাই, মানে স্টাম্প একটা অলিখিত স্টাম্প বলছে যে এটা কোর্ট
সাদা কাগজের সই নিছে আপনার?
মানে সাদা কে স্টাম্প।
কাবিন হইব, কোর্ট কাবিন, কোর্ট কাবিন হইব।
দাঁড়ান, উনি বলুক, আপনি মুভ নিচে নামান কালা।
একজন একটু দরু কেমন আমার গরমে।
হ্যাঁ
আচ্ছা
নিচে রাখি
দাও,
নিচে রাখেন, আপনি ওনার
হবে সব তো
কোর্ট কাবিন হইব,
কোলে রাখেন তাহলে হবে। হ্যাঁ
স্বাভাবিক।
কোর্ট কাবিন করব, এই জন্য এই কথা বললাম। আমার দাদা সই নিছে ওই কাগজে।
একটু জানতে চাচ্ছিলাম যে আপনি বলছেন যে বারবার আপনাকে ডেকে নিচ্ছে বাসার মধ্যে, কিন্তু তার মধ্যে আপনার জবরদস্তি করে বাজে বিহেভ করছে, তা এর মধ্যেও আপনারা কেন ওই এলাকাটা ছাড়েন নাই?
হ্যাঁ
মানে প্রেম প্রেম একটা ভাব ছিল নাকি এরকম কিছু?
আমরা না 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 ওনার সাথে কি প্রেম, ওনার মানে বাংলাদেশে কি ছেলের অভাব পড়ছে যে ওনার লগে প্রেম করবো? উনি তো আমার ফাঁসাইছে, উনি আমার ই করে ব্ল্যাকমেল কইরা আমার হে পরে এরকম করছে। আমার দেখছে গরিব, টাকা পয়সা নেই ই নাই, যে এইভাবে আমার ফাঁসা এরকম করতে পারে, সরকারের থেকে টাকা পয়সা মানে ই করবে যে এটা নতুন ধান্দা, যে আবার কিছু মানে টাকা পয়সা পাইলে আবার কয়দিন খাইবো, ফুর্তি টুর্তি করবো, আবার যে টাকা দেখবো শেষ হয়ে আইছে তখন আবার আরেকটা মেরে ধরবো, এরকম আবার নাটক সাজাইবো, আবার এই খয়রাত চাইবো।
আচ্ছা, আপনার নামে যে অভিযোগগুলো করলো যে আপনি দেহ ব্যবসা করেন, এই ব্যাপারটা নিয়ে মুখ খুললেন তো, আসলে ব্যাপারটা কি কিভাবে আপনারা বললো?
ও বলছে না, ও আমার ফ্যামিলি, আমার সব ফ্যামিলি নাকি দেহ ব্যবসা করে।
হ্যাঁ,
হ্যাঁ তাহলে তো দেহ ব্যবসা করলে তাহলে আমি তো বিদেশ যাইতাম না, আমি তো এটা করেই খাইতে পারতাম, তাহলে আমার বিদেশ যাওয়ার কোনো দরকার আছিল?
এবং আপনি কোন হোটেলে,
তাহলে তো আমি বাংলাদেশে থাইকেই আমি টাকা পয়সা কামাইতে পারতাম। আর আমার কোন ফ্যামিলি আর কে, আমার মা আমার দিয়া হে, আমার মা আমার লগে যে গেছে কোন হোটেল, এগুলো সব প্রমাণ দেখাক।
এবং সে বলছে সিসি ক্যামেরার রেকর্ড তার কাছে আছে এবং হোটেলের নামও বলছে।
আচ্ছা আচ্ছা তাহলে দেখ,
আপনি সেই হোটেলে যে সে সিসি ক্যামেরার ফুটেজ রেকর্ড করছে, করে আপনার ছবি এবং সেইখানে দেখাইছে সেই হোটেলে, দেখানোর পরে তারা বলছে হ্যাঁ এই মেয়ে এই কাজ করে।
আচ্ছা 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 ঠিক আছে, তাহলে আপনারা আমার সাথে চলেন ওই হোটেলে।
হ্যাঁ, ও যে কথা বলছে এটা সত্যি কিনা
সত্য কিনা ও যে বলছে, ও তো কত কিছুই বলতাছে, ও আমার এই রেকর্ডগুলো ওই ভিডিওগুলো দেখাক, আমি যে আমি এগুলো করি এতটুকুই।
আপনি আপনি আপনার জায়গা থেকে ক্লিয়ার করেন।
তারপরে
ও যে কথাগুলো বলতেছে আপনি হোটেলে দেহ ব্যবসা করতেন, এটা সত্যি কিনা?
আমি করি, তাহলে ও যে এত ভালো মানুষ, ও জানে কেমনে যে আমি আগে থেকে করি না পরের থেকে করি?